আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
শুরুতেই জানিয়ে দিব অত্যন্ত গুরুত্বপূর্ণ সংবাদ। গাজা দক্ষিণাঞ্চলে ৩ ইসরায়েলি সৈন্য খতম, হতাহত ১৪। এরপর জানাবো জিম্মিদের কতজন জীবিত, যুদ্ধবিরতি চুক্তির আগে জানতে চায় ইসরায়েল। আরও জানাবো এদিকে লোহিত সাগরে ডুবল হুতি হামলায় যুক্তরাজ্যের জাহাজ। চীন থেকে পাকিস্তানগামী জাহাজ আটক, ভারতের অভিযোগ অস্বীকার করল চীন পাকিস্তান। জানাবো মালদ্বীপের কাছে নৌঘাঁটি স্থাপন করছে ভারত। এবং সর্বশেষ জানাবো পাকিস্তানে ভারী বৃষ্টি ও তুষারপাতে ২৯ জনের মৃত্যু। গাজার দক্ষিণাঞ্চলে ৩ ইসরায়েলি সৈন্য নিহত, আহত ১৪। গাজা উপত্যকার দক্ষিণাঞ্চলে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর ৩ সদস্য নিহত এবং আরও ১৪ জন আহত হয়েছে। আইডিএফের প্রেস দপ্তরে বরাত দিয়ে জেরুজালেম পোস্ট একথা জানিয়েছে। দৈনিকটির খবরে বলা হয়েছে, ইসরায়েলি সৈন্যরা সন্ত্রাসীদের মোকাবেলার আশায় দোতলা বিশিষ্ট একটি ভবনে অভিযান চালানোর সময় তারা কাউন্টার হামলার শিকার হয়। নিহত সৈন্যের নাম ডোলেভ মলকা, আকিফ টেরি ও ইনন ইকজাক। ২০২৩ সালের ৭ অক্টোবর ফিলিস্তিনি স্বাধীনতাকামী যোদ্ধারা গাজা উপত্যকা থেকে ইসরায়েলি ভূখণ্ডে অনুপ্রবেশ করে নজিরবিহীন হামলা চালায়। এ সময় হামাস যোদ্ধারা অনেককে পণবন্দি করে। এরপর থেকে নতুন করে মধ্যপ্রাচ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এদিকে হামাসের হামলার জবাবে ইসরায়েলি বাহিনী গাজাকে অবরুদ্ধ করে সেখানে অভিযান শুরু করে। হামাস নির্মূলে সেখানে তাদের এই অভিযান এখনও অব্যাহত রয়েছে। জিম্মিদের কতজন জীবিত, যুদ্ধবিরতি চুক্তির আগে জানতে চায় ইসরায়েল। গাজায় নতুন করে যুদ্ধবিরতি নিয়ে ফিলিস্তিনি গোষ্ঠী হামাস নেতাদের পাশাপাশি মধ্যস্থতাকারীরা মিশরের রাজধানী কায়রোতে পৌঁছেছেন। আলোচনায় যোগ দেওয়ার আগে ইসরায়েল জিম্মিদের বিষয়ে জানতে চাইছে। নাম প্রকাশ না করা মার্কিন এক কর্মকর্তা বলেছেন, ইসরায়েল চুক্তিটি কম বেশি মেনে নিয়েছে। তবে ইসরায়েলি মিডিয়া বলছে, জিম্মিদের মধ্যে কারা বেঁচে আছে তা বলতে অস্বীকৃতি জানিয়েছে হামাস, তাই ইসরায়েল আলোচনায় যোগ দেবে না। যুক্তরাষ্ট্র বলছে, ৬ সপ্তাহের যুদ্ধবিরতিতে আরও ইসরায়েলি জিম্মি ও ফিলিস্তিনি বন্দী বিনিময় হবে। অবরুদ্ধ উপত্যকার উত্তর দিকের গাজা সিটির পাশে বৃহস্পতিবার ত্রাণ নিতে আসা ফিলিস্তিনিদের ওপর হামলায় ১১২ জনের প্রাণ যায়। এই ঘটনার পর যুদ্ধবিরতি চুক্তির জন্য চাপ ক্রমশ বাড়ছে। হামাস বলছে, খাবার নিতে আসা বেসামরিকদের ওপর হামলা ইসরায়েল চালিয়েছে। তবে ইসরায়েল তা অস্বীকার করেছে এবং আজ বলেছে, প্রাথমিক পর্যালোচনায় দেখা গেছে তাদের সৈন্যরা বেশ কয়েকজনকে গুলি করেছে, তবে বেশিরভাগ মৃত্যু ঘটেছে মানুষের চাপাচাপিতে। কাতারের সঙ্গে আলোচনা চালিয়ে আসা মিশরের কর্মকর্তারা বলছেন, হামাস ও ইসরায়েল উভয়ের প্রতিনিধিরা আলোচনায় অংশ নেবেন বলে আশা করা হচ্ছে। হামাস জানিয়েছে, আগামী ২৪ থেকে ৪৮ ঘন্টার মধ্যে যুদ্ধবিরতির বিষয়ে একটি চুক্তিতে পৌঁছানো যেতে পারে। গোষ্ঠীটির একটি সূত্র মিশরীয় গণমাধ্যমকে বলেছে যে ইসরায়েল তাদের দাবি মেনে নেয়ার ওপর চুক্তি হওয়ার বিষয়টি নির্ভর করে। জ্যেষ্ঠ এক মার্কিন কর্মকর্তা বলেন, ইসরায়েল তাদের পক্ষ থেকে ৬ সপ্তাহের যুদ্ধবিরতির কাঠামোর জন্য মূলত সম্মত হয়। হামাসের বন্দুকধারীরা ৭ অক্টোবর ইসরায়েলে হামলা চালায়, এতে প্রায় ১,২০০ লোকের প্রাণ যায়। একই সঙ্গে বন্দুকধারীরা ২৫৩ জনকে গাজায় নিয়ে জিম্মি করে। এরপর ইসরায়েল হামাস শাসিত গাজায় বিমান হামলা এবং পরে স্থল হামলা শুরু করে। ইসরায়েলের হামলায় গাজায় এ পর্যন্ত ৩০,৪১০ জনের প্রাণ গেছে। এর মধ্যে ২১,০০০ই নারী ও শিশু। ৭,০০০-এর মতো বাসিন্দা নিখোঁজ রয়েছেন, আহত হয়েছেন অন্তত ৭১,৭০০ জন। লোহিত সাগরে ডুবল হুতি হামলায় যুক্তরাজ্যের জাহাজ। লোহিত সাগরে ডুবেছে ইয়েমেনের হুতি গোষ্ঠীর হামলায় ক্ষতিগ্রস্ত কার্গো জাহাজ রবিমার। শনিবার ইয়েমেনের সরকার এই ঘোষণা দিয়েছে। জানিয়েছে, ব্রিটিশ জাহাজ রবিমার আবহাওয়া ও শক্তিশালী বাতাসের কারণে লোহিত সাগরে ডুবে গেছে। খবর আনাদোলু এজেন্সির। ইয়েমেন সরকারের গঠিত রবিমার কার্গো জাহাজের ক্রাইসিস ম্যানেজমেন্ট সেল একটি বিবৃতিতে জানিয়েছে, আমরা শুক্রবার সন্ধ্যায় এমভি রবিমার জাহাজটি ডুবে যায় ঘোষণা করেছে। জাহাজটি ডুবে যাওয়ার জন্য দুঃখ প্রকাশ করেছে দেশটির সরকার। এটি ইয়েমেনের আঞ্চলিক পানি ও লোহিত সাগরে পরিবেশগত বিপর্যয়ের কারণ হবে বলে উল্লেখ করেছে তারা। তবে জাহাজটি ডুবে যাওয়ার বিষয়ে জানতে যোগাযোগ করা হলেও যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর পঞ্চম নৌবহর কোনো সাড়া দেয়নি। ব্রিটিশ জাহাজ রবিমার গত ১৮ ফেব্রুয়ারি হুতিদের হামলার শিকার হয়েছিল। জাহাজটিতে ছিল প্রচুর পরিমাণে অ্যামোনিয়া ও তেল। গত নভেম্বর থেকে হুতি বিদ্রোহীরা লোহিত ও কৃষ্ণ সাগরে ইসরায়েল এবং পশ্চিমা মালিকানাধীন জাহাজে হামলা শুরু করে। গত ৭ অক্টোবর ইসরায়েল হামাস যুদ্ধ শুরুর পর ফিলিস্তিনিদের সমর্থনে পশ্চিমা জাহাজে হামলা চালিয়ে আসছে তারা। চীন থেকে পাকিস্তানগামী জাহাজ আটক, ভারতের অভিযোগ অস্বীকার করল চীন পাকিস্তান। চীন থেকে পাকিস্তানগামী একটি জাহাজ আটক করেছে ভারত। তারা অভিযোগ করেছিল ওই জাহাজে পারমাণবিক এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচির জন্য দ্বৈত ব্যবহারের চালান ছিল। তাদের এই অভিযোগ দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছে চীন ও পাকিস্তান। শনিবার আলাদা বিবৃতিতে এই দুই দেশ অভিযোগটি অস্বীকার করেছে। একই সঙ্গে ভারতের এমন আচরণে তারা নিন্দাও জানায়। পাকিস্তানি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মুমতাজ জাহরা বালোচ বলেছেন, ভারতীয় গণমাধ্যম দাবি করেছে যে আটক জাহাজটিকে পরে পাকিস্তানে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছিল, কিন্তু তাদের এমন দাবি অভ্যাসগত ভুল তথ্য উপস্থাপনেরই প্রতিফলন। এটি মূলত করাচি ভিত্তিক একটি বাণিজ্যিক প্রতিষ্ঠানের বাণিজ্যিক লেদ মেশিন আমদানির একটি সাধারণ ঘটনা। এটি পাকিস্তানের অটোমোবাইল শিল্পে ব্যবহৃত যন্ত্রাংশ সরবরাহ করে থাকে। এসব সরঞ্জামের স্পেসিফিকেশন স্পষ্টভাবে এর খাঁটি বাণিজ্যিক ব্যবহার নির্দেশ করে। সমস্ত প্রাসঙ্গিক ডকুমেন্টেশন সহ স্বচ্ছ ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে লেনদেন পরিচালিত হয়েছিল। তিনি আরও বলেন, পাকিস্তান বাণিজ্যিক পণ্য বাজেয়াপ্ত করার ক্ষেত্রে ভারতের এই উচ্চ শৃঙ্খলার নিন্দা করে। এই ধরনের আচরণ আন্তর্জাতিক আইনের লঙ্ঘনের মধ্যেই পড়ে। এটি স্বেচ্ছাচারী ব্যবস্থা গ্রহণের ক্ষেত্রে কিছু রাষ্ট্রের ক্রমবর্ধমান দায়মুক্তিও তুলে ধরে।
মালদ্বীপের কাছে নৌঘাঁটি স্থাপন করছে ভারত। ভারতীয় সৈন্যদের ফেরত পাঠানো শুরুর কয়েকদিন আগে দ্বীপরাষ্ট্র মালদ্বীপের নিকটবর্তী কৌশলগত গুরুত্বপূর্ণ দ্বীপগুলোর কাছে সামরিক উপস্থিতি জোরদার করার ঘোষণা দিয়েছে ভারতের নৌবাহিনী। কয়েকদিনের মধ্যে মালদ্বীপের কাছের একটি দ্বীপে ভারতীয় নৌবাহিনীর একটি নতুন ঘাঁটি স্থাপন করা হবে বলে জানিয়েছে দেশটির সামরিক বাহিনী। আজ ফরাসি বার্তা সংস্থা এএফপির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, গত বছর মালদ্বীপের চীনপন্থী প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু ভারতীয় সামরিক বাহিনীর সদস্যদের দেশ থেকে তাড়ানোর প্রতিশ্রুতি দিয়ে নির্বাচনী প্রচারণা চালান। নির্বাচনে ভারত বিরোধী অবস্থানের কারণে জনসাধারণের বিপুল সমর্থন পেয়ে প্রেসিডেন্ট নির্বাচিত হন তিনি। মুইজ্জু প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর ভারত ও মালদ্বীপের দ্বিপাক্ষিক সম্পর্কের ভয়াবহ অবনতি ঘটে। শনিবার এক বিবৃতিতে ভারতের নৌবাহিনী বলেছে, দ্বীপরাষ্ট্র মালদ্বীপের চীনের ক্রমবর্ধমান উপস্থিতি নিয়ে ভারত সন্দেহ করছে, কারণ পূর্ব পশ্চিমমুখী আন্তর্জাতিক শিপিং রুটগুলোর অবস্থান এই দ্বীপ দেশের পাশ ঘেঁষে রয়েছে। নতুন ঘাঁটিটি এই অঞ্চলে নয়াদিল্লির নজরদারির সম্প্রসারণ ঘটাবে। নির্বাচিত হওয়ার পরপরই নয়াদিল্লিকে মালদ্বীপে অবস্থানরত ৮৯ ভারতীয় সৈন্য ও নিরাপত্তা কর্মীকে প্রত্যাহার করে নেওয়ার আহ্বান জানিয়েছেন মুইজ্জু। পরে এ বিষয়ে দুই দেশের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের বৈঠকও হয়। সেই বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী আগামী ১০ মার্চের মধ্যে ভারতীয় সৈন্যদের প্রথম ব্যাচটি মালদ্বীপ ত্যাগ করবে। এছাড়া বাকি সৈন্যদের আগামী ২ মাসের মধ্যে মালদ্বীপ ত্যাগ করার কথা রয়েছে। নৌবাহিনী বিবৃতিতে বলা হয়েছে, ভারতের লাক্ষাদ্বীপ দ্বীপপুঞ্জে আগামী ৬ মার্চ নৌবাহিনীর ঘাঁটিটির উদ্বোধন করা হবে। এর মাধ্যমে সেখানে থাকা নৌবাহিনীর ছোট বিচ্ছিন্ন দলটি একটি স্বাধীন নৌ ইউনিটে পরিণত হবে। মালদ্বীপের উত্তরে প্রায় ১৩০ কিলোমিটার দূরে ভারতের লাক্ষাদ্বীপ দ্বীপপুঞ্জের অবস্থান। সেখানকার মিনিকয় দ্বীপে নতুন নৌঘাঁটিটি স্থাপন করা হবে, যা মালদ্বীপের একেবারে নিকটতম পয়েন্টে অবস্থিত। ভারতের নৌবাহিনী বলেছে, লাক্ষাদ্বীপের সর্বদক্ষিণে দ্বীপ মিনিকয়। এই দ্বীপটি আন্তর্জাতিক যোগাযোগের অত্যাবশ্যক সামুদ্রিক পথের চারপাশ জুড়ে বিস্তৃত। ঘাঁটিটি ওই অঞ্চলে জলদস্যুতা ও মাদক বিরোধী অভিযান জোরদার করবে। এই ঘাঁটিটি কৌশলগত গুরুত্বপূর্ণ দ্বীপগুলোতে ক্রমবর্ধমান নিরাপত্তা অবকাঠামো বৃদ্ধির একটি নীতির অংশ হিসেবে স্থাপন করা হচ্ছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, পাকিস্তানে ভারী বৃষ্টি ও তুষারপাতে ২৯ জনের মৃত্যু। পাকিস্তানের গিলগিট বালতিস্তান, বেলুচিস্তান ও খাইবার পাখতুনখোয়া প্রদেশের বিভিন্ন অঞ্চলে ভারী বৃষ্টি ও তুষারপাতে অন্তত ২৯ জনের মৃত্যু হয়েছে, যাদের মধ্যে ১৬ জনই শিশু। খবর আল জাজিরার। শুক্রবার থেকে পাকিস্তানের ওই তিনটি প্রদেশ সহ বেশ কয়েকটি এলাকায় ভারী বৃষ্টি ও তুষারপাত হচ্ছে। শনিবার দ্বিতীয় দিনের বৃষ্টিতে প্রায় তলিয়ে গেছে খাইবার পাখতুনখোয়ার বেশিরভাগ অঞ্চল। এই দুই প্রদেশে মারা গেছে অন্তত ২৪ জন এবং আহত হয়েছে কমপক্ষে ৩৪ জন। বৃষ্টির কারণে পাহাড়ি এলাকায় ভূমিধসে বন্ধ হয়ে গেছে রাস্তাঘাট, আর আকস্মিক বন্যায় অসংখ্য রাস্তা চলাচলে অনুপযোগী হয়ে পড়েছে। শত শত ঘরবাড়ি ধসে পড়েছে। বিপুল সংখ্যক মানুষ গৃহহীন অবস্থায় রাস্তায় বা উঁচু স্থানে অবস্থান নিয়েছে। সব মিলিয়ে স্থানীয় বাসিন্দাদের জীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। ভারী বৃষ্টিপাত হয়েছে যখন ভারী বৃষ্টিপাতের কারণে সৃষ্ট বন্যায় বেলুচিস্তানে বেশ কয়েকটি জেলা ক্ষতিগ্রস্ত হয়েছে। নস্কি ও চাগাই জেলা প্রদেশের অন্যান্য অংশ থেকে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে।